আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আল্লাহ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। পাঁচটি আমল হাদিস দ্বারা প্রমাণিত, যে পাঁচটি আমল করবে সে জান্নাতি। আর কাল কিয়ামতের দিন তাকে এই পাঁচটি আমলের বিনিময়ে তাকে গাইড করা হবে জান্নাতে নেওয়ার জন্য। আসুন আমরা এই পাঁচটি আমল জেনে নেই। আমরা অনেকেই আছি সবাই করি, কিন্তু অনেকেই আছে আবার করি না। তাই যারা করি না বা এগুলো থেকে পিছিয়ে আছি যেন আমরা সহজেই জানতে পারি এবং বুঝতে পারি। আর এই আমলগুলো যেন সবসময় আমরা প্রতিনিয়ত করি। আর যখন আমরা করব, কাল কিয়ামতের দিন এই আমল আমাদেরকে কাল কিয়ামতের দিন গাইড করবে, আমাদের সঙ্গী হবে। তাহলে চলুন আমরা অবশ্যই এই পাঁচটি আমল জেনে নেই। পাঁচটি আমলের মধ্যে হলো প্রথম আমল হলো এক নম্বর সায়েদুল ইস্তেগফার। যে ব্যক্তি দিনে সকালে দৃঢ় বিশ্বাসের সঙ্গে ইস্তেগফার পড়বে আর সন্ধ্যা হবার আগেই সে মারা যাবে, সে জান্নাতি হবে। আর যে ব্যক্তি রাতে প্রথম ভাগ দৃঢ় বিশ্বাসের সঙ্গে দোয়া পড়ে নিবে, আর যদি সে ভোর হওয়ার আগেই মারা যায়, সে জান্নাতি হবে। আর এই হাদিস এসেছে বুখারি ছয় হাজার তিনশো ছয়। আল্লাহু আকবার। অবশ্যই আমরা সাইদুল ইস্তেগফার পড়ি, এমনকি সাইদুল ইস্তেগফার যেন আমরা সবসময় হাঁটার মধ্যে লেগে থাকি, এমনকি সাইদুল ইস্তেগফার যেন আমাদের জিহ্বাটা সবসময় ভিজিয়ে রাখি। আর সাইদুল ইস্তেগফার অন্য অন্য হাদিসের তুলনায় অনেক বাড়ে, আমরা সবাই জানি। আর দ্বিতীয় হলো, দুই নাম্বার হলো কালিমা শাহাদাত। অবশ্য আমরা সবাই পড়ি কালিমা শাহাদাত, তবে অনেক সময় আমরা ভুলে যাই। আর কখন পড়তে হবে? অজুর পর যে বলবে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে যাবে। অজুর সময় যে কালিমা শাহাদাত পড়বে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে যাবে এবং সে যে দরজায় দিয়ে প্রবেশ করতে চায় সে প্রবেশ করতে পারবে। আর এই হাদিস এসেছে মুসলিম চারশো একচল্লিশ। আর তিন নাম্বার হলো, তিন নাম্বার হচ্ছে আজানের জবাব দেওয়া। আল্লাহু আকবার। আজানের জবাব দেওয়ার মধ্যে কিন্তু অনেক ফজিলত রয়েছে, অনেক সোয়াব রয়েছে। তাই আমরা অনেকে আছি আজানের সময় কথা বলি, তাই আজানের সময় কথা না বলে আমরা চুপ থাকবো, এমনকি আজানের জবাব দেব। আর আজানের জবাব দেওয়াটা খুবই সহজ। আজানের তো দোয়া অবশ্যই রয়েছে, তবে জবাব যদি দেন এইভাবে, যেমন যখন মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন আপনার সাথে সাথে বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। তখন মুয়াজ্জিন যখন বলবেন আশহাদু আল্লাহ ইলাহা, তখন আপনিও সাথে সাথে বলবেন আশহাদু আল্লাহ ইলাহা। মুয়াজ্জিনে যখন আজানটা দেবে আর আজানের সাথে সাথে যখন আপনিও বলবেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে আজানের পুরো সোয়াবটাই আমল আমল নামায় দিয়ে দিবে। তবে মুয়াজ্জিনের তুলনায় তবে মুয়াজ্জিন যেই সোয়াব পাবে আজানের, আপনি সমান ভাগীদার হবেন। তবে কাল কিয়ামতের দিন মুয়াজ্জিনের মর্যাদা আল্লাহ তাআলা অনেক বাড়িয়ে দিবেন। চার নাম্বার হলো আয়াতুল কুরসি। আর আয়াতুল কুরসি অনেক বড় এক পাওয়ারফুল দোয়া অন্য অন্য দোয়ার চেয়ে। যে ব্যক্তি প্রতি সালাতের শেষে আয়াতুল কুরসি পড়বে তাকে মৃত্যু ব্যতীত আর কোনো বিষয় জান্নাতে বাধা দিতে পারবে না। সেই লোকটা মরে নাই তা জান্নাতে যায় নাই, সেই লোকটা মরলেই জান্নাতি। আল্লাহু আকবার। সুবাহানাল্লাহ বিহামদিহি সুবাহানাল্লাহিল আজিম। আর এই হাদিস এসেছে সুহ আবুল ইমান দুই হাজার তিনশো পঁচানব্বই। পাঁচ নাম্বারটা হলো অনেক গুরুত্বপূর্ণ, তবে খুব সহজ। পাঁচ নাম্বার যে আমলটি খুব সহজ এবং আমরা এটা সবাই করি, আর সেটা হলো পাঁচ নাম্বার হলো চল্লিশ রাত জামাতে এশার নামাজে যে আদায় করবে। এশারের নামাজ যখন আপনি চল্লিশ দিন পর্যন্ত জামাতের সাথে আদায় করবেন, যে ব্যক্তি মসজিদে এসে জামাতের সাথে চল্লিশ রাত তাকবীর উলাহ সহ এশার সালাত পড়বে, তার বিনিময়ে আল্লাহ জাহান্নাম থেকে তার মুক্তির সনদ লিখে দিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আজিম। যে ব্যক্তি চল্লিশ রাত এশার নামাজের সময় তাকবীরের উলাহ সহ এশার সালাত পড়বে, বিনিময়ে তার বিনিময়ে আল্লাহ জাহান্নাম থেকে তার মুক্তির সনদ লিখে দেন। ওই ব্যক্তির জন্য তখন জাহান্নাম হারাম হয়ে যায়। আল্লাহ তাআলা তখন নিজেই বলেন তার জন্য জাহান্নাম হারাম, মুক্তির সনদ লিখে দেন। আর এই হাদিস এসেছে সুনানে ইবনে মাযাহ সাতশো আটানব্বই। আল্লাহু আকবার। তাই অবশ্যই আমরা সবসময় যেন এই পাঁচটি আমল সবসময় করি। আর যখন আমরা অবশ্যই করব, আল্লাহ তাআলা আমাদেরকে এই পাঁচটি আমলের বিনিময়ে কাল কিয়ামতের দিন আল্লাহর দয়া আমরা জান্নাত প্রবেশ করব ইনশাআল্লাহ। প্রথম হলো সাইদুল ইস্তেগফার, দ্বিতীয় হলো কালিমা শাহাদাত, তৃতীয় হলো আজানের জবাব, চতুর্থ হলো আয়াতুল কুরসি, আর পাঁচ নাম্বার হলো চল্লিশ রাত এশার সালাতের সময় আপনি ইমানের সাথে তাকবীর উলাহসহ এশার সালাত আদায় করবেন, তখন আল্লাহ তাআলা তার বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দেবে। আর এই ব্যক্তির জন্য তখন আল্লাহ নিজেই জাহান্নাম হারাম করে দেবেন। আল্লাহু আকবার। তাই অবশ্যই আমরা যেন সবসময় এই পাঁচটি আমল করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে করার জন্য তৌফিক দান করুক। আর সবাই যেন আমরা একটু চেষ্টা করলেই এই পাঁচটি আমল করতে পারি। আর পাঁচটি আমলের বিনিময়ে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার দয়া আমরা জান্নাত লাভ করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে পাঁচটি এই আমল যেন আমরা সবসময়, অনেকেরই ছুটে যায়, যেন আমরা সবসময় করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে করার জন্য তৌফিক দান করুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।